আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন খামারি ভাই ও বোনেরা? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো দর্শক, আজকে আপনাদের সাথে কথা বলবো বাজারে প্রচলিত বিভিন্ন রকমের ফিড নিয়ে। তো আমরা তো অনেকেই নারিশ, উষা, প্যারাগন, এসিআই, কিষান, হাইব্রিড বিভিন্ন রকমের ফ্যাট ব্যবহার করে থাকি এই ফিড। তো দর্শক, এসিআই কোম্পানির যে টিআরপি খাদ্যটা আছে, এই খাদ্যটা সম্পর্কে অনেকেরই ধারণা নাই বা জানা নাই যে এই খাদ্যটা কিভাবে গরুকে দিলে কীরকম রেজাল্ট পাওয়া যায়। তো দর্শক, এই Aciadvent যে কোম্পানির এই টিআরপি খাদ্যটা, এটা হচ্ছে অরিজিনালি ভিয়েতনামের। তো এই ভিয়েতনামের এই খাদ্যটি আপনার বাংলাদেশে এসিআই কোম্পানি ইনপুট করে থাকে। যেই খাদ্যটা আপনার কাসাবা দানা, অর্থাৎ আমরা অনেকেই সাবুদানা চিনি, ওই সাবুদানার যে গাছের শিকড় আছে সেই শিকড় ধারায় এই টিআরপি খাদ্যটা উৎপাদন করা হয়। আর এই টিআরপি খাদ্যটা আপনার গাভী গরু, ষাঁড় গরু, মহিষ সকলের ক্ষেত্রেই কিন্তু প্রযোজ্য। কিন্তু আমরা যে এসিআইয়ের মিটমোর যে খাদ্যটা ব্যবহার করি, এটার সুঘ্রাণটা অনেক ভালো, মিষ্টি মিষ্টি নালির মতো বাসনা। আর এই এসিআই মিটমোর খাদ্যটা আমরা গরুকে যেভাবে দেই আর তাতে যে ফলাফল আসে, তো সেই দিকে বিশেষ করে যদি আপনি এই টিআরপি খাদ্যটা ব্যবহার করেন, তো এসিআই মিটমোরের চাইতে টিআরপির গুণগত মান কিন্তু অনেক ভালো এবং দামের দিকেও মোটামুটি সাশ্রয়ী আছে। তো এসিআই মিটমোর খাদ্যর দানাটা কিন্তু একটু ছোট হয়, আর টিআরপির দানাটা কিন্তু একটু বড় এবং শক্ত হয়। তো টিআরপি খাদ্য খাওয়ানোর নিয়মটা হচ্ছে কি, আপনার 100 কেজি বডি ওয়েট গরুর জন্যে মানে হাফ কেজি বেশি, হাফ কেজি যখন আপনি ভিজাইবেন, অর্থাৎ কি মানে যখন সকালে খাওয়াইবেন, তাহলে আগের দিন রাতে আপনি ভিজিয়ে রাখবেন। যখন হাফ কেজি টিআরপি খাদ্য আপনি ভিজিয়ে রাখবেন, তখন সকালবেলা দেখবেন এই হাফ কেজি প্রায় 1 থেকে 1.25 কেজি পরিমাণ হয়ে গেছে। তো যখন আপনি ওই দানাদার খাবার, অর্থাৎ কি ভুসি ভুট্টার সাথে এই টিআরপি খাদ্য যেটা ভিজিয়ে রাখবেন সেটা দেবেন, এটার কালারটা একটু কালো হবে এবং একটু আঠালো আঠালো হবে। আর এর সাথে যদি আপনি ওই দানাদার খাবারের যে কথাটা বললাম ওটার সাথে মিক্সার করে খাওয়ান, তাহলে দেখেন আপনি ব্রাইপো বা এসিআই মিটমোর খাদ্যটা 25 কেজি 1400 টাকা, আর এই টিআরপি খাদ্যটা আপনার 10 কেজি 700, কিন্তু আমরা 600 টাকা করে এগুলো বিক্রি করি। তো ওই 25 কেজি খাদ্যতে যেই গুণাগুণ, যেই গুণ আছে, আপনার এই 10 কেজি টিআরপিতে কিন্তু সেম গুণ আছে। তো এখন আপনি বলতে পারেন যে ভাই এটার দাম তাহলে এত কম কেন? আসলে এটা বাংলাদেশে নতুন এসিআই কোম্পানি নতুন আনছে এটা চালানোর জন্য, আর এর গুণগত মান সম্পর্কে আমি দেখেছি রেজাল্টটা খুব ভালো। তো আপনারা চাইলে টিআরপি খাদ্যগুলোও কিন্তু আপনাদের ষাঁড় গরু বা গাভী গরুর ক্ষেত্রে আপনি ইউজ করতে পারবেন। আবার এর সাথে আপনার কি, আপনি চাইলে ফ্যাট জিঙ্ক বা যে কোনো আপনি এটা ইউজ করতে পারবেন। তো অনেকেই গরু বাছুর দেখা যায় 3 মাস 4 মাস লালন পালন করে বিক্রি করে দেয়, তারা খাদ্য সব সময়ের জন্যেই গরুর খাদ্য খাওয়ায়। তো আপনারা চাইলে কিন্তু এই টিআরপি খাদ্যের সাথে আপনি এসিআইয়ের যে ফ্যাট আছে বা বিভিন্ন রকমের যে ফ্যাটগুলো আছে, ভালো রেজাল্টের জন্য কিন্তু আপনি এই ফ্যাটগুলো ব্যবহার করতে পারেন। তো আপনি যখন ওই এসিআই মিটমোর খাদ্য বাদে যখন টিআরপি খাদ্য ইউজ করবেন, টিআরপি খাদ্যের পাশাপাশি আপনি কিন্তু ফ্যাট ইউজ করতে পারবেন, তাতে কোনো সমস্যা নাই। আর এই টিআরপি খাদ্যগুলো কিন্তু আপনার ওই এসিআই মিটমোর যে খাদ্যটা আছে ক্যাটেল ফিড, ওই ক্যাটেল ফিডের মতো কিন্তু ক্যাটেল ফিডটা খাওয়ানোর 2-4 মিনিট আগে ভিজাইলেই ওটা নরম হয়ে যায়। আর এটা মিনিমাম 12 ঘন্টা আপনাকে ভিজিয়ে রাখতে হবে। আর যখন আপনি 12 ঘন্টা ভিজাইবেন, এটা দেখবেন ফুলে, আপনি যদি হাফ কেজি ভিজান, ফুলে আপনার 1 থেকে 1.25 কেজি হয়ে গেছে। 100 কেজি লাইভ ওয়েটের গরুর জন্য কিন্তু আপনি হাফ কেজি এই টিআরপি খাদ্য ভিজিয়ে দানাদার খাবারের সাথে খাওয়াতে পারবেন, কোনো সমস্যা নেই। আর যদি চান আপনি সাথে পাশাপাশি কোনো ফ্যাট ইউজ করবেন, সেটাও আপনি করতে পারবেন, সেক্ষেত্রে কোনো সমস্যা নাই। তো যাই হোক দর্শক, যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যারা সাবস্ক্রাইব করেছেন তারা যদি এই টিআরপি খাদ্য নিতে চান তাহলে স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন।